আমরা বরাবরই আমাদের বরাবরই আমাদের আমাদের বরাবরই স্পর্জিং ডেভেলপ হয়েছে। এইবার পুরো স্টাডিটা শুরুটা কৃষি মডেল নিয়ে সেটা নিয়ে কথা বললেন এবং আমাদের কিছু সমাজ গঠন করে দিনে আমাদের কিছু সমাজ আলোকিত করে নেওয়া সংবিধানের মাধ্যমে সৃষ্টিগত একটা বিষয় আমরা আজকে পড়ে냈ো তাহলে আমরা সমাজรษฐกิจের ভূমিকরে আমরা জilesh Васиর জন্য তাহলে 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 প্রত্যেককে মুগ্ধ হওয়ার জন্য সকল অন্তরঙ্গদের মুগ্ধ হওয়ার জন্য এটা মন্দিরকে খুব খুব ধন্যবাদ জানাই আমাদের আমাদের জঙ্গিদেরকে বিভিন্ন ধরনের মানুষের দ্বারা মহরানার সাথে মিলিত হওয়ার সর্বতন্ত্রের